তোমার বাবু কি পছন্দ করে তোমার নাচ?
না,
আর তুমি যে সাজগোজগুলো করছো কি নিজেই করছো না না মেকআপ মেকআপ করতে যাও কোথাও?
আমি করছি না, আমি নিজেই না ইয়ে করছি।
আর এখানে কোনো মেকআপ ইয়া নাই যে কোনো বিউটি পার্লার?
আছে আছে বিউটি পার্লার আছে, আছে, যাদের ভালো লাগে তারা যায়।
আচ্ছা আচ্ছা, সাধারণত মনে হয় মেয়েরা মনে হয় নিজেরাই করে না,
এই জায়গায় নিজেরাই করে, ঘরে সব কিছু থাকে, মেকআপের সামগ্রী, ওই যে দোল বাজার আছে, তারপরে ভিতরে কসমেটিকের লোকজন আসে, তাদের কাছ থেকে
পছন্দ মতো যা জিনিস লাগে তোমরা কিনতেছো।
যার যেটা ভালো লাগে এটা কিনতেছি।
তোমার কোনো ওই যে কোনো ক্লায়েন্টের কাছ থেকে তোমরা নাও না, না এমনি নিজেদের পছন্দ মতো?
যদি কেউ গিফট করে তাহলে নেই, আর না করলে তার নাই। কেউ যদি গিফট করে তাহলে নেই।
আচ্ছা রাত আচ্ছা, এখানে যে একটা জিনিস তোমাদের মনে হয় প্রচলন আছে, খোয়েল করা, এটা কি?
ওইটা হলো মানে অনেক সময় অনেকে আসে না বাইরের কাস্টমাররা, দেখা গেছে তাদের কাছে বাঙ্গাই খাই, এটা খাই ওইটা খাই এটা খাই, এরকম,
মানে এটাকে খোয়েল করা বলতেছে নাকি?
এটারই খোল করা হয়।
আবার অনেকে আছে না যে দাম কি একটু বেশি রাখে, এটাকেও নাকি করে নাকি দোকানদার অথবা সত্তর টাকা জিনিস খেয়ে অথবা একশো খেয়ে।
এটা হলো মনে করেন যে ওই দোকানদাররা হলো ইয়া করে, অনেক দোকানদার আছে এরকম করে। আবার আমাকে দেখলে আবার করার সাহস পায় না, আমাকে দেখলে ওইটা আর করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার অনেকে কি খাবার টাবার ওই যে অনেকে শুনি যে আহ, কোনো কোনো খদ্দের আসলো, আহ, তো জুস কিনতে পাঠিয়ে দিলে অথবা দেখা যায় যে অনেকে খেয়ে হয়তো পানি মিক্স করে নিয়ে অথবা তাদের সাথে দিচ্ছে, এরকম কোনো কিছু ঘটে?
না না, এরকম কোনো ইয়ে নেই।
করে না?
এগুলো কাস্টমাররা করে। অনেকে আছে যে স্বর্ণ গয়না পরা থাকলে ওই মেয়েরে মেডিসিন খাওয়ায়, মেডিসিন খাওয়ায় ওই মেয়ের নাইট মিটাই মিটায় ওই মেয়ের ঘরে যায়, তখন হলো ওই ইয়ে করে।
হুম। ও।